1,07,000, 1,30,000 আর 1,15,000 সিঙ্গেল ডিস্ক পালসার।
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক পালসার
তার মানে হচ্ছে 1,45,000, 1,25,000, 1,35,000 পালসার।
1,35,000। হ্যাঁ, তিনটা ডাবল ডিস্কের পালসার।
75-এ হাং, 80-তে হাং, আর হচ্ছে 95-তে হাং, যার যেটা পছন্দ।
হ্যাঁ,
75-এ স্ট্রাইকার, 65-তে মেট্রো প্লাস, আর হচ্ছে 60,000 মেট্রো প্লাস।
60,000 মেট্রো প্লাস, আলহামদুলিল্লাহ ফ্রেশ।
ওকে, সবগুলো গাড়ি ফ্রেশ তো নাকি? এফজেড ভার্সন 2 1,70,000, এফজেড ভার্সন 2 1,75,000, এফজেড ভার্সন 2 1,70,000, FZ version 2 sorry FZ version 3 1,90,000, FZ version 3 1,85,000।
85।
Courier ব্যবস্থা আছে তো নাকি
হ্যাঁ, পুরো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে?
আমরা গাড়ি পাঠাই দিব, গাড়ি হাতে পেয়ে তারপর আপনি টাকা দিবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
1,27,000 রাইডার, 1,25,000 রাইডার,
হ্যাঁ, 60,000 টাকা নিব, 19-এর মডেল, 19-এর মডেল 60,000 টাকা।
19-এর মডেল
1,70,000, 1,70,000।
1,70,000, ভার্সন 2
বাসন দাম পড়বে হলো 22,000 টাকা।
22,000 টাকা, 1,15,000 4B
22,000। 1,35,000।
SF
হ্যাঁ, এসে 2,45,000 টাকা দাম।
SF
হ্যাঁ, এসে 2,45,000 ABS।
ABS। Hello everyone, আসসালামু আলাইকুম, this is Salauddin. সবাইকে আবার welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। ফ্রেন্ডস, আজকে চলে আসছি ঢাকা থেকে প্রায় 60 কিলোমিটার দূরে পদ্মার এপারে চলে আসছি আপনাদের জন্য। আমি এখন অবস্থান করছি শিবচর মাদারীপুর, আর আজকে কিন্তু থাকবে হচ্ছে মোল্লা মোটরসের স্পেশাল ধামাকা। যদিও ফার্স্ট টাইম ভিডিও হচ্ছে, আমাদের সাথে আজকে থাকবেন হচ্ছে ইউসুফ ভাই। ইউসুফ ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সালাউদ্দিন ভাই ঢাকা থেকে আসছেন, আমার প্রথম ভিডিও।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আমার এই ভিডিওতে ইনশাল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে গাড়ি পৌঁছায় দেওয়ার জন্য অল্প রেটে ইনশাআল্লাহ।
গাড়ি তো মোটামুটি দেখতে পাচ্ছি অনেক কালেকশন করছেন মোটামুটি, তো প্রত্যেকটা বাইকের দাম থাকবে তো একটু হাতের নাগালে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দাম হাতের নাগালে থাকবে, ইনশাল্লাহ কম রেটে গাড়ি দেবো ইনশাল্লাহ।
শুরুতে একটু লোকেশনটা আমরা বলে দিই।
আমাদের লোকেশন হলো পদ্মা সেতুর এপার, পদ্মা সেতু পার হওয়ার পরে 9 কিলোমিটার, ভাঙ্গা থেকে আসলে ভাঙ্গা গোলচক্কর থেকে 20 কিলোমিটার, এর মাঝে পাঁচচর মোল্লা মোটরস, শিবচর পাঁচচর মোল্লা মোটরস।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, তাছাড়াও কিন্তু স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, যারা চিনতে পারবেন না যে কোনো সময় কিন্তু কল দিয়ে চলে আসতে পারেন। সো ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ যারা ভিডিও দেখতেছেন, প্রথম ভিডিও উপলক্ষে ইনশাল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ ছাড় দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, ডাবল ডিস্কের পালসার 19-এর মডেল, মাদারীপুরের নাম্বার, 8,000 কিলোমিটার চলা, 2 বছরের কাগজ।
2 বছরের কাগজ,
2 বছরের কাগজ, এটা 2 লক্ষ টাকার উপরে মার্কেট নতুন প্রাইস, কাগজ সহ 2,20,000 টাকার মতন আসে। আমরা ইনশাল্লাহ 1,45,000 45,000 টাকা ইনশাল্লাহ এই গাড়িটা আমরা দিতে পারবো।
1,45,000।
1,45,000, দুইটা টায়ার নতুন, ফুল ফ্রেশ কন্ডিশন, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ওকে,
ইনশাল্লাহ। আরেকটা ডাবল ডিস্কের পালসার আছে, 18-র মডেল, ঢাকার নাম্বার, 25,000 কিলোমিটার চলা, 2 বছরের কাগজ।
25,000 চলা,
এটাও গাড়িটা আলহামদুলিল্লাহ পুরা ফ্রেশ, টায়ার দুইটাই ভালো, কন্ডিশন অনেক ভালো আলহামদুলিল্লাহ। 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000। ওকে, নেক্সট দেখতে পাচ্ছি আরো একটা পালসার। এই পাশে তো অনেকগুলো পালসার।
হ্যাঁ, আরেকটা ডাবল ডিস্কের পালসার আছে, 21-এর মডেল, শরীয়তপুরের নাম্বার, 22,000 কিলোমিটার চলা, দুইটা টায়ারই নতুন আলহামদুলিল্লাহ, এমআরএফ টায়ার লাগানো, খুব ভালো কন্ডিশন আছে ইনশাল্লাহ।
21-এর মডেল,
এই গাড়িটা নিতে পারবেন 1,35,000 টাকা হইলে, 1,35,000, 2 বছরের কাগজ, কাগজ আপডেট,
1,35,000। তার মানে হচ্ছে 1,45,000, 1,25,000, 1,35,000 পালসার।
1,35,000। হ্যাঁ, তিনটা ডাবল ডিস্কের পালসার,
ওকে
তিনটা সিঙ্গেল ডিস্কের পালসার আছে। একটা 18-র মডেল পালসার, এটা শরীয়তপুরের নাম্বার, 23,000 কিলোমিটার চলা,
ওকে,
পুরো গাড়িটা কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, 2 বছরের কাগজ, এটা দাম পড়বে 1,15,000 টাকা। হ্যাঁ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন অনেক ভালো, তেলেরও সাশ্রয় খুব ভালো আলহামদুলিল্লাহ।
1,15,000। ওকে, 1,15,000 টাকায় সিঙ্গেল ডিস্কের পালসার।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা পালসার।
হ্যাঁ, 20-এর মডেলের পালসার, শরীয়তপুরের নাম্বার, এটা চলা হইল 40-42 হাজার কিলোমিটার, 2 বছরের কাগজ, এটা দাম পড়বে হলো 1,30,000 টাকা, 1,30,000।
আচ্ছা, 1,30,000। আচ্ছা, সিঙ্গেল ডিস্ক, 20-এর মডেল।
সিঙ্গেল দিক 20-এর মডেল, শোরুম কন্ডিশন গাড়ি, খুব যত্ন করে গাড়িটা চালাইছে, যে ভাই চালাইছে খুব ভালো আলহামদুলিল্লাহ।
ওকে, আর এটা কত? এটা কত মডেল?
এটা হলো 18-র মডেল, শরীয়তপুরের নাম্বার, 13,000 কিলোমিটার চলা।
আচ্ছা, ওকে,
আমাদের শোরুমের গাড়িগুলো মিটার দেখে আপনি গাড়ির কন্ডিশন দেখবেন। 1,07,000 টাকা, 1,07,000।
1,07,000। ওকে
4B দুইটা গাড়ি আছে,
ওকে,
একটা 18-র মডেল, একটা 19-এর মডেল। 18-র মডেলটা হলো ডাবল ডিস্ক, আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন অনেক ভালো, কাগজ ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, টায়ারও দুইটা টায়ারই ভালো আলহামদুলিল্লাহ, ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা 2 বছরের কাগজ, কাগজপত্র আপডেট, 1,30,000, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
আচ্ছা, 1,30,000-এ ডাবল ডিস্ক, 1,30,000-এ ডাবল ডিস্কের 4B।
হ্যাঁ, 4B।
আচ্ছা, আর
পদ্মা সেতু উপলক্ষে আলহামদুলিল্লাহ অনেক ছাড় আছে আমাদের এখানে। পদ্মা সেতু পার হয়ে আসবেন, এই পদ্মা সেতুর ঘোড়ার ভিজিটও 1,30,000 টাকার বেশি আসে আল্লাহর রহমতে।
<laughs> আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট।
হ্যাঁ, সিঙ্গেল ডিস্কে ঢাকা মেট্রো, 2 বছরের নাম্বার, 14,000 কিলোমিটার চলা। হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক 1,15,000,
14,000 কিলোমিটার চলা, 1,15,000 4B।
4B।
আচ্ছা, এ পাশে দেখতে পাচ্ছি হাং।
হ্যাঁ, তিনটা হাঙ্গারি আছে, একটা 19-এর মডেল, শরীয়তপুরের নাম্বার, 20,000 কিলোমিটার চলা, আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন ভালো, 2 বছরের কাগজ, 95,000 টাকা দাম, অনলি 95।
অনলি 95। ওকে, আর এটা
17-র মডেল, মাদারীপুরের নাম্বার, এটা হলো 50,000 কিলোমিটার চলা, 2 বছরের কাগজ, এটা হলো 80,000 টাকা দাম, ডাবল ডিস্ক।
80,000, 80,000।
হ্যাঁ,
আর এটা
এটা হলো 95, এটা হলো 75,000, সিঙ্গেল ডিস্ক, 18-র মডেল, ঢাকা মেট্রো, 53,000 কিলোমিটার চলা।
ওকে 75-এ হাং, 75-এ হাং, 80-তে হাং, আর হচ্ছে 95-তে হাং, যার যেটা পছন্দ।
হ্যাঁ
এক্স ব্লেড দেখতে পাচ্ছি
হ্যাঁ, এক্সবেল গাড়ি, 19-এর model, Dhaka metro, single disc, আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন ভালো, 2 বছরের কাগজ। যদি কোনো ভাই নিতে চান গাড়িটা, আলহামদুলিল্লাহ মোল্লা মোটরস থেকে অনেক সুযোগ সুবিধা আছে। 1,35,000 টাকা দাম।
1,35,000।
হ্যাঁ, 35।
ওকে, 1,35,000 এক্স ব্লেড। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি আরটিআর
হ্যাঁ, আটিয়া 17-র মডেল, শোরুম পেপার, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন। আলহামদুলিল্লাহ কাগজপত্র সব ওকে আছে। এই হলো 75,000 টাকা। হ্যাঁ, 150 সিসি।
75 স্ট্রাইকার। ওকে, 75 স্ট্রাইকার। নেক্সট দেখতে পাচ্ছি রাইডার
হ্যাঁ, দুইটা রাইডার আছে, দুইটাই 22-এর মডেল, একটা 15,000, একটা 16,000 কিলোমিটার চলা। 15,000টা হলো 1,27,000, আর 16,000টা হলো 1,25,000।
1,27,000 রাইডার, 1,25,000 রাইডার।
হ্যাঁ, সুজুকি গাড়ি, ডাবল ডিস্ক, 18-র মডেল, মাদারীপুরের নাম্বার, 22,000 কিলোমিটার চলা, 2 বছরের কাগজ, digital plate, smart card, আর ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
আচ্ছা, okay,
আলহামদুলিল্লাহ গাড়ি কন্ডিশন অনেক ভালো, আমরা যেরকম বলতেছি ইনশাল্লাহ এরকমই পাবেন। দাম পড়বে 1,45,000 টাকা। হ্যাঁ, 1,45,000।
1,45,000 জিক্সার।
হ্যাঁ, জিক্সার শোরুম কন্ডিশনের গাড়ি।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি এই পাশে আরো একটা, এটা হচ্ছে জিক্সার নেকেড
হ্যাঁ, এটা হলো 23-এর শেষ, 24-এ মার্কেট থেকে বাইর হয়েছে সুজুকি এফআই। আলহামদুলিল্লাহ খুবই নতুন গাড়ি, 4,000 কিলোমিটার চলা গাড়ি, ঢাকা মেট্রো। এটা নিতে পারবেন হলো 2,30,000।
2,30,000।
হ্যাঁ, 2,30,000।
আচ্ছা, 2,30,000 আপডেট।
হ্যাঁ, আপডেট। এই গাড়িটা নিলেই ভালো লাগবে আলহামদুলিল্লাহ, মালটা কিনুন লাগবে না, গাড়ি দেখলেই মালটা পেয়ে যাবেন।
ওকে, তাই।
হ্যাঁ
আচ্ছা, ওকে, নেক্সট দেখতে পাচ্ছি SF FIBS,
হ্যাঁ, সুজুকি এফআই এবিএস, 20-এর মডেল, মাদারীপুরের নাম্বার। আলহামদুলিল্লাহ গাড়ি এফআই এবিএস সব কিছু আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে। 2,45,000 টাকা দাম।
SF
হ্যাঁ, এসএফ 2,45,000 ABS.
ABS. Okay, 2,45,000 SF FIBS।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা এদিকে চলে আসি SF। SF দেখতে পাচ্ছি ভাই।
SF 16-র মডেল, সিঙ্গেল ডিস্ক, 16-র মডেল, ঢাকা মেট্রো, এটা হইলো 10 বছরের কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দিতে পারবেন হলো 1,35,000।
ওকে, SF 1,35,000 SF।
হ্যাঁ, এসএফ 1,35,000। হ্যাঁ, সালাউদ্দিন ভাই আজকে অনেক কষ্ট করে বৃষ্টির মধ্যে আসছে। এই সালাউদ্দিন ভাই ইনশাল্লাহ উপলক্ষে ইনশাল্লাহ লাইভ ভিডিও উপলক্ষে ইনশাল্লাহ অনেক ছাড় দিচ্ছে এটা।
আচ্ছা, 1,35,000-এ SF পেয়ে যাবেন তাই কন্ডিশনে। ওকে, ফেজার দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, ফেজার 18-র মডেল, ফরিদপুরের নাম্বার, 16,000 চলা, 2 বছরের কাগজ।
ওকে,
আলহামদুলিল্লাহ গাড়ি পুরা গাড়ি ফ্রেশ, সামনের টায়ারও নতুন, পিছনের টায়ারও নতুন, এমআরএফ টায়ার লাগানো, খুব ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
গাড়ি ইন্টারমিডিয়েট হলো 1,70,000, 1,70,000, ভার্সন 2।
1,70,000 ভার্সন 2। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি ফেজার।
হ্যাঁ, ফেজার 18-র মডেল, ঢাকা মেট্রো, 12,000 কিলোমিটার চলা, এটা 2 বছরের কাগজ।
ওকে,
এটা নিতে পারবেন 1,90,000, ফুল ফ্রেশ কন্ডিশন গাড়ি, একবারেই নতুন নতুন গাড়ির মতন গাড়ি।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি এই পাশে
এই 10 বছরের 18-র মডেল, ঢাকা মেট্রো, 16,000 কিলোমিটার চলা, 10 বছরের কাগজ, 1,85,000। হ্যাঁ হ্যাঁ, ভার্সন 2।
1,85,000 ভার্সন 2,
ডিসকভারি 125 সিসি, 23-এর মডেল।
23-এর মডেল,
হ্যাঁ, 23-এর মডেল, 125 সিসি, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবো ইনশাল্লাহ, খুব ফ্রেশ কন্ডিশন, 1,25,000।
1,25,000, 1,25,000-এ আপনার ডিসকভার আপডেট।
হ্যাঁ, ডিসকভার আপডেট।
আচ্ছা, এই পাশে ভার্সন 2 দেখতে পাচ্ছি 5টা, ভার্সন 2 3টা, ভার্সন 3 হচ্ছে 2টা, 5টা।
ভার্সন 2 তিনটা। ভার্সন 2 20-এর মডেল, শোরুম পেপার, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাম্বার করা যাবে আলহামদুলিল্লাহ। তারপর দুইটা টায়ারই নতুন, পিছনের টায়ারটা খুব মোটা টায়ার, পাহাড় যদি এরকম যে রাঙ্গামাটিও যান তো এই টায়ার ঠেকাই রাখতে পারবো না ইনশাআল্লাহ।
তাই 1,70,000-এ ভার্সন 2।
1,70,000। পিছনের টায়ারটা একটু দেখাই দেন।
এই দেখেন টায়ার কন্ডিশন।
হ্যাঁ, পিছনের টায়ারটা খুব।
নেক্সট
হ্যাঁ, ভার্সন 2 17-র মডেল, ঢাকা মেট্রো, 2 বছরের কাগজ, কাগজপত্র সব আপডেট, 1,75,000।
1,75,000। আচ্ছা, আর ওইটা
এটা হলো 17-র মডেল, ঢাকা মেট্রো, 20,000 চলা, 1,70,000।
1,70,000।
হ্যাঁ, 1,70,000, ডাবল ডিস্ক।
আচ্ছা, 1,70,000, এটা 1,75,000 না?
হ্যাঁ, 75।
1,75,000, 1,70,000। আর এটা কত?
এগুলো ভার্সন 3 19-এর মডেল, 2 বছরের কাগজ, কাগজপত্র আপডেট, 1,90,000।
ওকে, 1,90,000।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা
18-র মডেল, 2 বছরের কাগজ, 1,85,000।
1,85,000।
স্টিকার 18-র মডেল, ঢাকা মেট্রো, হ্যাঁ, 17,000 চলা, 2 বছরের কাগজ, গাড়ির কন্ডিশন অনেক ভালো আলহামদুলিল্লাহ, 75,000।
ওকে, 75 স্ট্রাইকার।
হ্যাঁ, স্টিকার 75।
কত বললেন? স্ট্রাইকার। আচ্ছা, নেক্সট Metro plus, ওকে
21-এর model metro plus, মাদারীপুরের নাম্বার, 2 বছরের কাগজ, 65।
65।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা
এটা অন টেস্ট, শোরুম পেপার, এটা 19-এর মডেল, দাম পড়বে হলো 60,000।
ওকে, তার মানে হচ্ছে 75 স্ট্রাইকার, 65-তে মেট্রো প্লাস, আর হচ্ছে 60,000 মেট্রো প্লাস।
60,000 মেট্রো প্লাস, আলহামদুলিল্লাহ ফ্রেশ।
ওকে, সবগুলো গাড়ি ফ্রেশ তো নাকি? ডিসকভার দেখতে পাচ্ছি এবার,
হ্যাঁ, ডিসকভারি 100 সিসি, 10 বছরের কাগজ, 15 মডেল, এটা দেবেন 65,000। গাড়ি খুব ভালো হবে আলহামদুলিল্লাহ।
অনলি 65-তে ডিসকভার,
অ্যাভেঞ্জার গাড়ি 19-এর মডেল, 2 বছরের কাগজ, কাগজপত্র update, digital plate, smart card, 1,40,000।
1,40,000। আচ্ছা, জিক্সার দেখতে পাচ্ছি এবার,
হ্যাঁ, জিক্সার 18-র model, double disc, digital plate, smart card, এটা 1,30,000।
1,30,000,
65,000।
65,000 রেডিয়ন,
হ্যাঁ, গাড়ি 12-র model, digital plate, smart card, কাগজ আপডেট, দাম পড়বে হলো 22,000 টাকা।
22,000 টাকা।
22,000।
ওকে, 22,000 টাকা bike. প্লাটিনা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, প্লাটিনা 30,000 টাকা, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, আলহামদুলিল্লাহ খুব ভালো হইব গাড়ি। বাংলাদেশের যে কোনো জেলায় ঘুরবেন, কোনো অসুবিধা নেই, তেল লাগবো না।
মাত্র 30,000 প্লাটিনা।
হ্যাঁ, মাত্র 30,000।
আচ্ছা, লিভো
হ্যাঁ, লিভো 60,000 টাকা লিভো, 19-এর মডেল, 19-এর মডেল 60,000 টাকা।
19-এর মডেল।
আলহামদুলিল্লাহ ভাই, মাদারীপুর জেলা শিবচর থানা পাঁচচর মোল্লা মোটরস, পদ্মা সেতু থেকে 9 কিলোমিটার, ভাঙ্গা থেকে 20 কিলোমিটার মাঝামাঝি। আল্লাহ বাংলাদেশের যে কোনো ভাইয়েরা ভিডিওটা দেখতেছেন ইনশাল্লাহ আমাদের এখানে আসবেন, আপনাদের জন্য থাকা খাওয়ার সব ধরনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে আসলে ইনশাল্লাহ প্রথম ভিডিও উপলক্ষে আমরা ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ ছাড় দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, আর কাগজপত্র কতদিনে কিভাবে করে দিচ্ছেন?
কাগজপত্র ইনশাল্লাহ আপনার গাড়ি, সমস্ত গাড়ি যে গাড়ি কিনবে যখন মালিকানা করতে আমাদের ক্যাশ মেমোতে লেখা আছে 1 মাস, এর মধ্যে মালিকানা করে যেদিন গাড়ি নেবেন ওদিনই মালিকানা করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদেরকে আমরা ইনশাল্লাহ সমস্ত মালিকের সাথে আমার কথাবার্তা বইলা রাখা যে আমরা দেখেন যখন মালিকানা করবো তখনই করে দিবেন, আমরা ইনশাল্লাহ মালিকানা করে দিব ইনশাল্লাহ, কাউকে কষ্ট দিব না।
আচ্ছা, ওকে।
গ্রামের মানুষ তো সাজাই গাজাই কথা কইতে পারি না ভাই।
<laughs> আচ্ছা, যাই হোক ভিউয়ার্স, সো ভাই আপনাকে স্পেশালি thanks, কারণ এত কষ্ট করে আপনি সবগুলো bike ভিউয়ার্সদেরকে দেখাইছেন। সো ভিউয়ার্স, আপনাদের যদি এখান থেকে কোনো bike আপনাদের পছন্দ হয়, আপনারা কিন্তু শপটা ভিজিট করতে পারেন। ঢাকার খুব নিকটে, এটা হচ্ছে মাদারীপুর শিবচর, আর হচ্ছে পদ্মা সেতুর থেকে 9 কিলোমিটার সামনে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।